আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আবারও আমার সবজি ক্ষেতের আপডেট দেওয়ার জন্য আসলাম। দেখতে পাচ্ছেন 2 দিন আগে পানি দিয়েছি। পানি দেওয়ার পর গাছের গ্রোথগুলো এখন এরকম অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক ভালো। গাছের গ্রোথগুলো এখন ভালো, পানি দেওয়া অনেকটা চেঞ্জ হয়েছে। সবগুলো গাছে এখন তরতাজা হয়েছে। তারা কিছুদিন আগে 3 দিন আগে দিয়েছিলাম, সার দিয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন গাছের এই অবস্থা। আজকে আবার স্প্রে করে দিব, কীটনাশক স্প্রে এবং কি ভিটামিন দিয়ে দেব। ভিটামিন দিলে অনেকটাই কিছু পোকা আছে, কীটনাশক দিব এর জন্য পাতাগুলো ছিদ্র করে ফেলায়। এখন গাছের চেহারাগুলো অনেক ভালো, দেখতেও ডোগাগুলো ছাড়তেছে, এই যে আস্তে আস্তে ডোগা বড় হইতেছে, দেখতে পাচ্ছেন সবগুলোই গাছই এখন তরতাজা হয়েছে। এই সাইডে টমেটো গাছগুলো অনেক ভালো হয়েছে। পানি দিলে আসলেও গাছগুলো অনেক ভালো থাকে। আরও কিছুদিন পর আরও আর একবার সেচ দিব, আর 6-7 দিন পর। তা না হলে যে মাটি শক্ত হয়ে যাবে, এর কারণে সেচগুলো দিতে হবে আর একবার। আজকে কীটনাশক দেওয়ার ঠিক 7 দিন পর আর একটা সেচ দেব, তাহলেই আশা করি গাছগুলো অনেক দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, আমার সবজি গাছগুলো কীরকম হলো আপনি কমেন্টস করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।